বৃক্ষরোপণ উৎসব আগরতলা প্রেস ক্লাবের একটি অন্যতম বার্ষিক কর্মসূচি। এই কর্মসূচির অঙ্গ হিসেবে এবছরও এই বৃক্ষরোপণ উৎসব পালন করা হয়। সোমবার আগরতলা প্রেস ক্লাব সংলগ্ন পার্কে বৃক্ষরোপণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য সুবল কুমার দে, সভাপতি প্রণব সরকার, সহ সভাপতি চিত্র রায়, সম্পাদক রমাকান্ত দে, প্রাক্তন সভাপতি জয়ন্ত ভট্টাচার্য সহ অন্যান্য সাংবাদিকরা। এই উপলক্ষে পার্কে একাধিক চারা গাছ রোপণ করা হয়। এই বৃক্ষরোপণ কর্মসূচি প্রসঙ্গে আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার জানান, আগামী দিনে আরও বিস্তৃত আকারে বৃক্ষরোপণ করার পরিকল্পনা রয়েছে আগরতলা প্রেস ক্লাবের। পরবর্তী সময় এই নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত সাংবাদিকদের অভিনন্দন জানান তিনি।
প্রেস ক্লাবের আগরতলা প্রেস ক্লাবের বৃক্ষরোপণ কর্মসূচি, তো বৃক্ষরোপণ কর্মসূচিতে যারা এসছেন আমাদের শ্রদ্ধেয় প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সুবল দে মহোদয় এবং আমার সিনিয়র প্রেস ক্লাবের সদ্য প্রাক্তন সভাপতি জয়ন্ত ভট্টাচার্য রয়েছেন, সহসভাপতি চিত্রা রায়, সম্পাদক রমাকান্ত সহ সবাই রয়েছে। তো আমরা প্রেস ক্লাবের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই যে আজকে আপনারা এই রৌদ্রের মধ্যেও কষ্ট করে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নিয়েছেন। এবং পরবর্তী সময়ে আমাদের আরেকটা কর্মসূচি আছে, এটা তো ওনারা থাকবেন। তো আমরা পর্যায়ক্রমে বৃক্ষরোপণ কর্মসূচিটাকে আরও বিস্তৃত আকারে করার একটা পরিকল্পনা রয়েছে, এটা পরবর্তী সময়ে এটা আমরা করব। আর যে জায়গার কথা সুবলদা এবং জয়ন্তদা বলেছেন সে ব্যাপারে আমরা চিঠি দেব, চিঠি দিয়ে লিগেলি আইনগতভাবেই যা যা করার এটা আমরা করব।
বৃক্ষরোপণ কর্মসূচি প্রসঙ্গে আগরতলা প্রেস ক্লাবের অন্যতম প্রতিষ্ঠাতা সুবল কুমার দে জানান, পরিবেশ রক্ষায় সকলকে বৃক্ষরোপণে এগিয়ে আসা উচিত। তিনি আরও জানান, পার্কের বেশ কিছু জায়গায় রয়েছে আগরতলা প্রেস ক্লাবের। বিষয়টি আগরতলা পৌর নিগমের তৎকালীন কমিশনার থেকে শুরু করে অন্যান্য প্রশাসনিক আধিকারিকরাও জানেন। অবিলম্বে এই জায়গাটি প্রেস ক্লাবের অন্তর্ভুক্ত করার দাবি জানান তিনি। এক্ষেত্রে সকল সাংবাদিকদের একযোগে এগিয়ে আসার আহ্বান জানান সাংবাদিক সুবল কুমার দে।
কর্মসূচির সূচনা হইল আজকে। এই যে যে জায়গাটা আমরা বৃক্ষরোপণ করছি, এতটুকু অবধি কিন্তু জায়গা কিন্তু প্রেস ক্লাবের, তোমরা একটু দেখে রাখো। এই জায়গাটা আমাদের সাথে কথা হয়েছিল জিষ্ণু দেববর্মনের, তখন অর্থমন্ত্রী ছিলেন, রাজস্ব মন্ত্রীও ছিলেন। সেটা আমাদেরকে লিখিত করে করিত করে দিছে না, কিন্তু এই জায়গাটা আমাদের নামে বলা আছে, ইও জানে। এখন যে কমিশনার আছে,
শৈলেশ যাদব, শৈলেশ যাদব।
হ্যাঁ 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 শৈলেশ যাদব, ও জানে। আমি নতুন কমিটির কাছে দাবি করব যাতে এই জায়গাটা নিয়ে আবার কথাবার্তা বলে। কেন উপরে যে আমাদের একটা ফ্লোর বাড়লে এই বিল্ডিংটা তিনতলা ফাউন্ডেশন আছে, আর একটা ফ্লোর বাড়লে বিল্ডিংটা টিকবো কিনা ঠিক নেই, এমনিতে লিফট উঠতেছে আমাদের। কারণ এই কাজটি করতে গেলে আমরা সম্মিলিতভাবে সবাই মিললে যাতে করতে পারি, তা আমি সবার কাছে আবেদন করব।
আগরতলা প্রেস ক্লাবের বৃক্ষরোপণ কর্মসূচিতে রাজ্যের বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিক এবং চিত্র সাংবাদিকরাও উপস্থিত ছিলেন। Bureau report, R E news.